যখন ছোট ছিলাম তখন আম্মুকে প্রায়ই বলতাম, আম্মু এত কাজ কেন করো, একটু কম কাজ করে রেস্ট করতে পারো না? তখন মা বলতো যে একটু বড় হলে বুঝবে। আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি Friday Vlog দেখার জন্য। ঘুম থেকে উঠে আমি আমার বেডটা রেডি করে নিচ্ছি। এরপর আমি ব্রেকফাস্ট করতে চলে আসলাম। লেফট ওভার করলা ভাজি এবং ডিম পোচ দিয়ে আমি দুটো রুটি খেয়ে নিলাম। আর মানি প্ল্যান্টটা মাটিতে দিয়েছিলাম, মাটিতে পুষ্টি পাচ্ছে না তাই আবার পানিতে দিলাম। এখন একটু স্কিন কেয়ার করে নেব, বেসিক স্কিন কেয়ার। প্রথমে ক্লিনজার, তারপর ময়শ্চারাইজার এবং sunscreen. This are basic for the girls. এখন একটু চা নিয়ে বসলাম বই পড়তে। যেহেতু এটা মোটিভেশনাল বা সেলফ ডেভেলপিং বই, সেহেতু আমি এটা খুব একটু একটু করে পড়ছি, কেননা পুরোটা পড়ে ফেললে আমার কিছুই মাথায় থাকবে না। এর মধ্যে চলে আসলাম কিচেনে। আমি এখানে মাছের ডিম দিয়ে চিচিঙ্গা, ধুন্দল এবং আলু ভাজি করছি। আর হচ্ছে এখানে মুরগির পা রান্না করলাম। যাই হোক, এখানে আছে 6 কেজি টমেটো, এটা আমি প্রিজার্ভ করে রাখবো। এই তো কেটে ধুয়ে সুন্দর করে আমি এটা ভাপিয়ে নেব। 2 ব্যাচে 3 ব্যাচে আমি এটা করব, কারণ এত বড় বড় হাঁড়ি আমার নেই। গত বছর আমি করেছিলাম, সারা বছর খেয়েছি। আসলে টমেটো ছাড়া আমি মাছ খেতে পারি না, মজা লাগে না। এখানে ডাইনিং টেবিলের এই মেসটা আমি এখন ক্লিন করে ফেলবো। সব কিছু জিনিস জায়গা মতো রেখে আসবো এবং কাভারটাও চেঞ্জ করে ফেলবো। এই তো গুছাতে না গুছাতেই মহাশয় হাজির। এর মধ্যে খেয়েছি, নামাজ পড়েছি, বিকেলে রেস্ট নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো এখানে আমি করছি একটু থেরাপিউটিক কাজ। ইদানিং আমার ক্যান্ডেল হোল্ডারের প্রতি প্রচুর অবসেশন তৈরি হয়েছে। মনে হচ্ছে পৃথিবীর সব ক্যান্ডেল আর ক্যান্ডেল হোল্ডার কিনে ফেলি। আড়ংয়ে গেলে তো মাস্ট। আর এগুলো হচ্ছে সেন্টেড ক্যান্ডেল, এটাও একই সাথে আলোও দিবে, সৌন্দর্য বৃদ্ধি করবে, আবার সুগন্ধও দিবে। একটা সময় ছিল প্রচুর বই কিনে জমানোর, এখন শখ হয়েছে ক্যান্ডেল কিনে জমানোর। আমার মতে দুই একটা শখ থাকা ভালো, যেটা করলে আপনার মন ভালো হয় সেটা করা উচিত, এবং সেটাতে টাকা খরচ করলে সেই খরচটা খরচ না, বরঞ্চ ইনভেস্টমেন্ট, আমি সেটা মনে করি। তাই আমি টুকটাক শখের পেছনে টাকা খরচ করতে দ্বিধা করি না, এটাতে কার্পণ্য করা উচিত না কারোরই। তো আমার ক্যান্ডেল হোল্ডারটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। সন্ধ্যার পর আমি এখানে একটু শসার সালাদ খাবো, শসা, টমেটো এবং গাজরের। তো এটা খেয়ে আমি আবার কাজে নেমে পড়লাম। আমার সিদ্ধ করা টমেটোগুলো আমি বক্সে ভরে নিয়েছি, এটা একটু ভালো মতো ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেব। এর মধ্যে নামাজ হয়েছে এবং ডিনার করছি। এলভিনের কাণ্ড দেখেন আজকে।